আপা আমার জাঙ্গিয়া দেখছিলেন
হ্যাঁ কি হয়েছে? হেই কই থেকে গেছেন? আপনার জাঙ্গিয়ার খবর রাখি আমি?
না? এই যে আমি নিচে বসলাম তো, দেখেন কি হলো?
দূর মিয়া, আপনার জ্বালায় রাস্তাঘাটে দাঁড়ানো যায় না। আপনার জাঙ্গিয়ার খবর রাখছি আমি? জান থেকে যান।
এই কোন না জাঙ্গিয়া কই রাখছেন কোন?
আমি কি আপনার জাঙ্গিয়া নিছি?
না যদি দেখে থাকেন তাহলে কোন চালু করে আমি চালু করি কোন?
না, আমি দেই নাই, জাঙ্গিয়া ভেঙে দেই নাই।
হ্যাঁ আপনি জাঙ্গিয়া বসেন যে আপনারা কেমন কেমন কালার দেখি।
হেই হ্যাঁ, আমার জাঙ্গিয়া দেখতে চাই, আমি জাঙ্গিয়া পড়ি নাই।
আর দেখেন না, এনে নাইরা দিছিলাম, ওই গুল গুল করে এনে নাইরা দিছিলাম, কে নিয়ে এসে তো আপনি নিছেন, আপনি ছাড়া লোক কেউ নাই নু।
দূর,
আমি তো আপনি জামাই।
আপনি আমার জামাই দেখতে যাবেন কে? আপনি না,
চেক দেন, চেক দেন, ভালো চেক দেন।
আমি আপনার চেক দিতে যাবো কি? আপনি তো আমার জামাই না, আমার জামাই দেখছেন নাকি?
আর আগুয়াইতেছি আমি আপনার জামাই, শালি চেক দেন।
আবার শালি কয়, আমি শালিতে যাবো কি? আমি শালি না তো, আমি বউ। বউ আমার জামাই দেখছেন?
না না চেক দেন, স্যার চেক দেন, আমি আপনার জামাই নাকি চেক দেন, চেক দেন,
আপনার চেক দিয়ে আমি কি পাবো?
নিজে চেক দেন, ধরেন
আপনি যে বীর পুরুষ, আমি আপনার নিচে চেক দিব না।
দেন স্যার।
কি গন্ধ রে, কতদিন ধরে এগুলো জাঙ্গিয়া ধরেন আপনি?
জাঙ্গিয়া দেখি ভূত নাই।
তাহলে আপনি আপনার জামাই এলেন কেমনে যে জাঙ্গিয়া দুবার পারেন না? কি দেখতেছেন আপনি বেঁচে আছে?
খামু খামু খামু।
ওইগুলো বাচ্চার খাও না, আমরা খুলে না।
হ্যাঁ বুঝলো, বাচ্চা খাওয়ানি এগুলো খাওয়ান যাবো না। এই বাচ্চা খাবার পারে আমি খাবার পাম না। যাই
অ্যাকশন।
দোস্ত, হ্যাঁ মার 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 বাবা বাবা
এ ভাই লুঙ্গি তুলেন,
কিল কর, হারাম দাদা কিল কর।
এ ভাই লুঙ্গি তুলেন।
দিলেন তো মাইনাস খেলাম অন।
মাইনাস তো খাবেনি, লুঙ্গি কোনে আপনার?
লুঙ্গি তুলবো মানে খাড়াই বাবা খাচ্ছি জানি মানে লুঙ্গি তুলবো কে?
লুঙ্গি তুলবেন না?
পুরুষ লোক এই দেখা মন চা
সি সি সি, আমি আপনার ভালো জন্য কইলাম যে লুঙ্গি তুলেন।
দে দো। হ্যাঁ ভালো না, আমি লুঙ্গি করি তোমার কলাটা দেখাই দেই।
আমি কি আপনি গলা দেখবার চাইছি? আপনার লুঙ্গি তুলবার কইছি।
লুঙ্গি তুলবো তুই
ওরে বাবা রে, কেমনে করে মারে মানুষ, আজকাল মানুষের উপকার করতে নাই।
বাইরে সিরিয়াল জিনিস আমারে লুঙ্গি তুলে বাস, লুঙ্গি তুলে বাস।
আরে ভাই আপনার লুঙ্গি খুইলা গেছে, লুঙ্গি তোলেন।
হ্যাঁ
ওই দেখেন লুঙ্গি খুলে গেছে। আমি কি আপনার লুঙ্গি তুলতে কইছি? আপনার লুঙ্গি খুইলা গেছে পড়তে কইছি।
তো বাবু দিন আমি তুই আমার লুঙ্গি টান খুলে কর, লুঙ্গি খুলে গেছে।
আমি তো আপনি ধরি নাই, লুঙ্গি খুললাম কোন?
হ্যাঁ অন্ত প্যান্টটাই না খুলবো আমি।
ওরে বাবা, আমি আগে ভাগে ভাগি।
কাট।
হ্যাঁ ভূতা দিয়া জায়গা খুঁজে পেলেন শুনান কি কই, এই ভূতা দিয়ে আমার অটো ঢুকবো না।
বুদা দিয়া
আর ভূতা যে চিপা বুঝছেন, ওই চিপা রাস্তায় আমাকে নিয়ে যাবো না, ভাঙ্গা ভুঙ্গা রাস্তা জঙ্গল মঙ্গলে ভরা,
ভাই একটু ঠেলাই নিয়েন বুদা দিয়া, আমার খুব দরকার ভাই, অনেক দরকার।
খায় দেয় কাম না। এই পচা জায়গা দিয়ে আমি যা মুচি গন্ধ করে ভূতা দিয়া।
ভাই গন্ধ করলে একটু সহ্য করেন ভাই, একটু যান, আমার খুব দরকার, বুদা যাই লাগবো আমার।
আপনি কি মাথা নষ্ট হয়েছে, কিছু খাইছেন?
না ভাই আমি কিছু খাই নাই, আমার একটু বুদা নিয়ে যান।
কে আমি ভূতা দিয়ে যাবো না, কারণ ভূতা দিয়া বুঝছেন গাড়ি সাজানো ধরে, পুলিশে ধরে।
আর একটু কষ্ট করে চিপা রাস্তাটা ঢোকাই দিবেন।
ও খাওয়া দাওয়া কাম নাই। এ ভূতা দিয়া মনে করেন তার একটা রাস্তা আছে, এটা মনে করেন দুই আঙুল উষার, এ সেই দিক দিয়ে যদি আমি গাড়ি যদি ঢুকাই গাড়ি তো আটকে পারবো।
আরে পড়বো না, যাত্রা দিবেন যাবেন গা।
রাস্তা কি উষার মুষার আছে?
হো স্যার আছে, ওই যাই তো সবসময়।
আরো গাড়ি গেছে।
আমার জামাই এসে সাহসী।
দেখছেন দর্শক ভাইয়ারা, গাজীপুরের মধ্যে এই প্রথমেই রাসেল ভাইপার আরো দুইজন ধরছে। তো এই রাসেল ভাইপার সাপটা আপনারা নিজের চোখে দেখবেন ভাই, একটু ভাই কষ্ট করে সাপটা একটু দেখাইবেন ভাই।
ভাই এই রাসেল বাম্পার সাপটা যখন আমি খবরে নিউজ দেখছি, ফেসবুকে ইউটিউবে দেখছি, দেওয়ার পরে তো মনে করেন যে আঙ্গ বাড়ি মাছ মারা গেছি না, পানির মধ্যে দি, পানির মধ্যে হাতে গেছে, পরে হেনে দিয়ে ঘাড়ের মধ্যে পাড়া মাঝে ধরছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই, কি পাড়াতে ধরে আপনি?
হ্যাঁ কেন চান্স পাবো, পাড়া মাথাটা বাইরে দিছি পেয়ের মধ্যে।
আপনি সুবল দেয় নাই? হাই সর্বনা। আচ্ছা ভাই ভাই, হ্যাঁ হ্যাঁ, ওর বাবা দি দি সাপটা দেখান দি।
আরে মিয়া কি মনে করছেন, আমার জামাই অনেক সাহসী।
ভাই কামু টামু দিব ভাই।
না না দি দি। দর্শক ভাইয়ারা, আপনারা এই মুহূর্তে দেখতে পাবেন রাসেল ভাইপার। এই যে দেখেন দেন দেন রাসেল ভাইপার সাপটা দেন, কি অবস্থা, ভয়ানক একটা সাপ, মাথায় নষ্ট।
এই দেন,
ভাই ভাই ভাই, এটা ভিতরে দোকান দিই ইয়ার ওই বলের ভিতরে লন, বলের ভিতরে লন। আল্লাহ আল্লাহ।
এই যে ভাই রাসেল বাম্পার,
ভাই ভাই একটু এইদিকে আনেন ভাই।
দেখছেন দেখছেন,
এই যে এই ভাই ভালো করে দেখতারেন না দর্শকে, একটু কাছে আনেন। এই যে দেন রাসেল একটা লাথি মারে আবার চাপা হবে আলো হারাম দাদা কুত্তা কোন ধরাইছে।
রাসেল বাম্পার,
এটা এটা কি সাপ এটা?
এটা রাসেল বাম্পার।
তুই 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 এই স্যার, এই কথা কইতে একটা ডেন্ডিতে বানিয়ে আরাম করলাম।
রাসেল বাম্পার বাম্পার,
এই এই স্যার, এই তুই কি মানুষে পাগল পাইছস?
কে কাম দাম
এরা রাসেল বাম্পার, এরা তোর বাপের ভাই, হারাম দাদা করতেছ হারাম।
কে রাসেল বাম্পার?
এই তো রাসেল বাম্পার।
আরে স্যার, এটা কুচ্চা আপনি তো ধরে লে জজটা
হ্যাঁ
এই কু চাপ গে,
রাসেল বাম্পার,
এ মুখ দেন না, মুখ দেন তুমি
এই যে চাপটা চাপটা মুখ।
মুখ তো এটা তোর ফুটকির মতো দেওয়া যায়।
হেই তোমার ফুট যাবো, কাপড় নেবো, এগুলো কিনতে যাবো, বেশি কি করবো?
ঠান্ডা করে দিয়ে দাও,
তোমার দিন দিন যে বয়স হইতেছে, তোমার কি আক্কেল জ্ঞান নাই? এমনি করে তুলে যেমনি করে এমনি করে বাতাস খাও, হঠাৎ করে পোলা কান্দে করে করে।
এবারে দেখা দিবি।
হ্যাঁ এক কারণে গেল যে পেটা দে আমার ই নেই।
কিলো
আসলে বেশি উঠে নাই, মানে তেমন পানি হয় নাই, ওই আরো কাজ কাম করছে। আসলে তো রাস্তা বরাবর দেখবে।
বেশি করে দরকার বলে হাওলাতে এটার মতো সমস্যা আছে।
হাওলা তিনি আয় এনে ডালে
আমি না পারলে আমার বন্ধু হৃদয় ডাক দেবো, হ্যাঁ ও ভালো পারে রে উস্তাদ,
রে তুই বেলা তোর থেকে।
হ্যাঁ হৃদয় নিয়ে দেবো। চালু খুলছে
হ্যাঁ খোলাম না,
তো কান্না মানে তুই খুলবি, তুই চালু কর।
না পারবো না রাইতে
রাইতে মাইতে বুঝি না চাই তাই ছিঁড়ে দিব হল
সির কিনলে তো দিবি না, এগুলো আমার বাপের বাড়িতে নিয়ে এসলাম, এগুলা কিনা দিবি না নিন করবো।
মাথা নষ্ট আরো কিনা দিব তোরে। হ্যাঁ ওই এমনি করবি।
আল্লাহ রে এমনি।